না, এটা উল্টায় দেন, এটার মতো উল্টায় দেন ওই পাশেরটা। আমি উল্টায় দিয়ে আসছিলাম তো। না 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 না, এভাবে না, উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ঘুরেন দেখি কাজটা দেখা যায় আর কি। হ্যাঁ, ঘুরবেন। ওয়াও, এভাবে ঘুরে কি একটা ভিডিও করেছেন আপু? হ্যাঁ, করা হয় না? আচ্ছা, আমি এখন করে দিচ্ছি আপনাকে। ওয়েট ওয়েট ওয়েট, এটাকে এই যে জাস্ট এইভাবে রাখতে বলছিলাম। ওইদিকে মনে হয় পিন করে দিছে নাকি? একটু দিকে এটা থাকতেছে না কেন, এরকম। হ্যাঁ, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের 2 ডে প্যাকেজ। উনি 2 ডে প্যাকেজে বুকিং করেছিলেন। ওনার হচ্ছে হলুদ অ্যান্ড বিয়ে 2 ডে প্যাকেজ ওনার প্যাকেজ ছিল 17,500 টাকা। 17,500 টাকার প্যাকেজটা আমার হাতের সাজ। ওকে, 17,500 টাকার প্যাকেজটা এটা আমার হাতের সাজ। আপনি যদি আমার হাতে সাজতে চান অবশ্যই 17,500 একটা প্যাকেজ আছে, 23,500 একটা প্যাকেজ আছে। আর হচ্ছে আপনি যদি আমার অ্যাসিস্ট্যান্টের হাতে সিনিয়র হ্যান্ডসে সাজতে চান সেক্ষেত্রে 13,500 টাকা একটা প্যাকেজ আছে, 2 ডে প্যাকেজ। 2 ডে প্যাকেজের উপরে হচ্ছে আমরা অনেকগুলো সার্ভিস দেওয়া আছে ওখানে, আপনারা কষ্ট করে সার্ভিসগুলো একটু পড়ে নেবেন। আর হচ্ছে একটু এদিকে মুভ করবেন আপু, হ্যাঁ ঠিক আছে। আর ওয়ান ডে প্যাকেজের উপর আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি। ওয়ান ডে প্যাকেজ হচ্ছে আমাদের 5,500, 7,500, 9,800 সিনিয়র হ্যান্ডসে, 10,500, 12,500, 16,800 আমার হাতে। যারা হচ্ছে ওয়ান ডে প্যাকেজ নিতে চাচ্ছেন তারা হচ্ছে 10% ডিসকাউন্টটা পাবেন। ওয়ান ডে প্যাকেজের উপর আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি। Chadni's Makeover কিংবা life of beauty by Chadni পেজে যারা এড হচ্ছেন তারা হচ্ছে যে ওখানে আমাদের প্রতিদিনের আপডেটগুলো প্রতিদিন থাকে। ওখানে অনেক কিছু ডিটেলস, অফার কিংবা হচ্ছে প্রতিদিন লাইভ যা যা হচ্ছে ওখানেই আমরা সব কিছু দিয়ে থাকি, আপনারা জানেন। এখানে আমরা একটু কম আসি ইউটিউবে, কারণ হচ্ছে সব জায়গায় আসলে লাইভ করার কষ্ট হয়ে যায়, সেই জন্য হচ্ছে আমরা ওই পেজটাতে আমরা কন্টিনিউ থাকি। সো ওখানে যদি আপনারা কোনো বিষয় নিয়ে SMS করেন সেখানেও আপনারা উত্তরটা পেয়ে যাবেন। আর যদি কারো যদি মনে হয় যে আপনারা ফোনে কথা বলবেন, ডিটেলস জানতে চাবেন, ইউটিউব থেকে নাম্বার নিয়ে আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে যারা হচ্ছে অনেকে আমাকে ইদানিং ট্রেনিংয়ের জন্য খুব বেশি SMS করছেন। সো আমি বলবো যারা ফুল ট্রেনিং নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আমাদের হচ্ছে প্রাইসটা হচ্ছে ট্রেনিং কোর্স ফি হচ্ছে আপনার 2,75,000। যারা হচ্ছে ট্রেনিং করতে চাচ্ছেন তা আমরা 3 মাসের মধ্যে আপনাকে শিখাই দিব। অবশ্যই আপনাকে আমাদেরকে সময় দিতে হবে, সময় ছাড়া আপনি কখনোই ফুল কাজ শিখতে পারবেন না। সো যারা ফুল কাজ শিখতে চাচ্ছেন তারা হচ্ছে ফুল কাজের ফি চার্জ হচ্ছে আপনার, চার্জটা হচ্ছে আপনার 2,75,000 টাকা।
আর এটা হচ্ছে আমাদের 2 ডে প্যাকেজ, 17,500 টাকার প্যাকেজ। উনি হচ্ছে গতকালকে ওনার হলুদের প্রোগ্রাম ছিল, আজকে হচ্ছে ওনার বিয়ের প্রোগ্রাম। আপু সাজ কেমন লেগেছে বলেন?
অনেক ভালো লেগেছে আপু, thank you.
Welcome.
মনের মতো হয়েছে আমার।
Thank you, thank you, thank you. আপনার মনের মতো হয়েছে তো না?
হ্যাঁ আপু।
আচ্ছা, গতকালকে ওনার হলুদের প্রোগ্রাম ছিল, কালকে অনেক সুন্দর লাগছে। কালকে সব ফ্লাওয়ার দিয়ে সেজেছিল, আজকে তো বধূ, আজকে হচ্ছে <laughs> ফাইনালি শ্বশুরবাড়ি যাওয়ার লুক নিয়ে ফেলছে উনি। তো খুব সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা হচ্ছে বুকিং করতে চান, আমাদের ফোন নাম্বার আছে, ওখানেও বুকিং করতে পারেন। অবশ্যই আপনাকে বিকাশ করতে হবে, বিকাশ করে কনফার্ম করতে হবে। আমাদের যে ফোন নাম্বারটা, অফিসিয়াল ফোন নাম্বার আছে, একটাই ফোন নাম্বার আমাদের। ফোন নাম্বারটা হচ্ছে 01943901582,
সাইডে পানি থাকে আপু, পানির মধ্যে তো লিপস্টিক বসবে না।
01943901582। এটা হচ্ছে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। কেউ যদি মনে করেন যে আপনারা আসতে পারছেন না, বিকাশ করে কনফার্ম করবেন, সেটাও করতে পারেন। হ্যাঁ, আপু কি লাইভ করতে পারবেন?
না, চলে যাচ্ছে।
না, এখানে দাঁড়ান, একটু অসুবিধা নাই। এই যে আমি অলরেডি রানিংয়ে আছি, অলরেডি রানিংয়ে আছে। হ্যাঁ, পাশে দাঁড়ান, আপুর পাশে দাঁড়ান। ওহরে, আমি তখনই তো ডেকে আনতে পারতাম। এই যে আমাদের আরেকটা হলুদের বউ, আমি আরও পেজে লাইভ করেছি, আমার খেয়াল নেই আপনার কথা, না আপনাকে নিয়ে আসতে পারতাম। এটা হচ্ছে আমাদের হলুদের বউ। আগামীকালকে না আপনার প্রোগ্রাম, এখানে বুকিং না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের হলুদের বউ। উনি হচ্ছে সিনিয়র হ্যান্ডসের সাজটা নিয়েছেন। কি চাচ্ছে উনি? নিচের দিকে তাকাবেন আপু। ব্রুটা প্লাক করতেন, ব্রুটা প্লাক করলে একটু শার্পনেস আসতো।
তোমার তো বলতেছি না,
হ্যাঁ, ব্রুটা কালকে প্লাক করিয়েন, আজকে যদি না ব্রুটা ওরকম ভাবে করার প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন ততটুকু করেন। আপনি তো মনে হয় ব্রাইডাল ফেসিয়াল করেছেন,
আমারটা তো ঠিক আছে।
ওরা বলতেছে না করতে হবে না।
তারপরও আপনার এই উপরের লোমগুলা কালো আছে আপনার ব্রুর উপরে, মানে ব্রুটা অনেক বেশি মোটা সেই জন্য। আচ্ছা যাই হোক, আপনি ই করিয়েন, এই অবশ্যই কালকে ব্রুটা একটু ক্লিন করিয়েন আশেপাশে যে যতটুকু প্রয়োজন, বেশি করার দরকার নাই, জাস্ট শার্পনেসের জন্য। আপু পাশে দাঁড়ান, দুজনে এক পাশাপাশি দাঁড়ান, জাস্ট একটু শার্পনেসের জন্য করিয়েন, হ্যাঁ সুন্দর লাগবে। এই যে দেখেন ওনার ব্রুটা কিন্তু অনেক মোটা করে করছে, দেখছেন? আপনার মতো এত মোটা ব্রু ছিল, দেখেন এত চিকন হয় না কিন্তু। জাস্ট আউটসাইডটা যদি আপনি ক্লিন করেন, ও চোখটা শার্প লাগে, অনেক সুন্দর হয়। ওকে, thank you, সবাই অনেক ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের সিনিয়র হ্যান্ডসের প্যাকেজ নিয়েছে, আর এটা হচ্ছে আমার হাতের সাজ। যারা হচ্ছে 2 ডে প্যাকেজ নেবেন তারা হচ্ছে আমাদের সিনিয়র হ্যান্ডসের 13,500, আমার হাতে হচ্ছে 17,500, আর হচ্ছে 23,500। 3 ডে প্যাকেজ হচ্ছে আমাদের 25,500, 31,500। Senior হ্যান্ডসে হচ্ছে 18,500, 3 ডে প্যাকেজ। ওখানে যদিও অনেকগুলা সার্ভিস এড আছে, অনেকগুলা আপনার সার্ভিস ফ্রি পাবেন। টোটাল সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা প্যাকেজগুলা সাজিয়ে থাকি। আর হচ্ছে যারা আমাদের প্রতিদিনের আপডেট চান তারা অবশ্যই চাঁদনিস মেকওভারে ফলো দিয়ে রাখবেন। চাঁদনিস মেকওভারে কিন্তু আমরা কন্টিনিউ লাইভ বলেন, কোনো বিষয় নিয়ে কথা বললে, ওখানে কোনো বিষয় নিয়ে পোস্ট করলে সবার আগে কিন্তু আমরা ওখানেই পোস্টটা করি। সো যারা হচ্ছে আমাদের সব কিছু জানতে চান, শুনতে চান বা দেখতে চান, সেখানে আপনারা ফলো দিতে পারেন। Thank you, thank you সবাইকে, ভালো থাকবেন। ক্লোজ দাও তো, লাইটটা দাও।